এই মাছ খাইতে মজা লাগে না, এই মাছ আবার সাবধানে।
কি মাছ? পাবদা মাছ তো অল্প আছে, মজা লাগে না। পাবদা মাছ দাম কত জানো? এটা মজা লাগে না। পাবদা মাছ ওই যে মশলা দিয়া পেঁয়াজ মেয়াজ কাটতে দিয়া সুন্দর করে রানলো, অনেক মজা লাগছে ওদিন, অনেক মজা লাগছে। বাই করো, কি কি আছে বাই করো, কাটতে পারবো না মনে হয় যে এই ঠান্ডা খাবার, ঠান্ডা, ওই ঠান্ডা, ঠান্ডা খাও। ইলিশ মাছ আনবো না, আরেকদিন ইলিশ মাছ আনবো। এই একটা মাছই আনছি, বড় মাছ আছে রুই মাছ। রক্ত পড়ছে। কুমড়া আনছি পঁচিশ টাকা কারণ বাজারে। হ্যাঁ দেখি কুমড়া দেখি এক কিরম দেয় না, সমস্যা নেই, ওটাই কিছু। মহিলারা মহিলারা কইছি খালা আমনে ভালো দেখে একটা কুমড়া বাই করে, হ্যাঁ এটা বাই করে দিছে। এমনি হুম হ্যাঁ একটু ইয়ে হইতে পারে, কারণ বাজার দাম কম। এমনি যে মহল্লায় মহল্লায় আছে না বেনে বেনে বেচে, ওখানে সবজির দাম বেশ, আজারের দাম চায়। ওরা আছে একশো বিশ টাকা, একশো টিয়া, একশো বিশ, সব জিনিসের দাম বেশি। কাফরুল না, কাফরুল আনছি হাফ কেজি চল্লিশ টাকা।
নতুন কারণ আসে
ওটা এটা ভালোটা বেশ। হুম
দামে ওরা ভালোবেসে
আমি তো কি আনতো বা খালি চাউল লইছে। হ্যাঁ মাছটি সুন্দর করে ধুয়া প্যাকেট করিয়া হইলি কি
বোঝা গেছে যে
বইরা গেছে, যা সময় তো একটা ব্যাগ অত দেয়া যায় না নিচে, ঘাড়ের নিচে ব্যাগ বইরে গেছে, সব ব্যাগ বাস করবো, বাস করে হেরিয়া সবগুলো এক জায়গায় কইরা একটা মধ্যে বইরা ব্যাগগুলো থই দিব। ব্যাগ বইরে গেছে, ব্যাগ কাজে লাগাইছে, আর ব্যাগ কিনবো না। কাটতে পারবো না, না কাটতে পারলে আমি কাটি। মাছ দেখলে কাটতে পারবো না, এত বড় মাছ আমি নিজে পঞ্চাশ টাকা কান পাতে মাছটা কাটাই আনছি, যেটা কাটার দরকার তো কাটাই আনি।
আমার বাবাই সব মাছ এটাই কাজ করে।
হম গপ্প করে পঞ্চাশ টাকা মাছটা কাটাই আছে, আর এর যে কাটবো এত অনেক কষ্ট হয়ে যাবে। কাম দেখলেই হাত কাটে, আস্তে ধীরে কাটবো, তাড়াহুড়া নেই, বুঝলে? তাড়াহুড়া করার দরকার নেই। ওদিকে যা, ওদিকে যাও, এই যে এই যে এই যে মার, এই যে না চল, তাড়াহুড়া নেই। জীবনটা শেষ বাজার হ্যাঁ গেছি, গেছি ব্যাংকে, ব্যাংকের কাম শেষ করছে, আল্লাহর কি কাম, ব্যাংকের কোনো সিরিয়াল পাইনি, যাহাতে আমার ডাল দিয়ে আসছি, দিয়ে হাই যাই বাজার আসতে চারটে গেলাম, একটা ব্যাগ লইলাম, বাইরে থেকে রুই মাছটা আনছি আর ভিতর থেকে আমি পাবদা মাছটা আনছি। টুকটাক বাজার নিয়ে এলাম, এখন খালি চাউল আর তেলটা বাকি আছে। টেহা টেহা এত টেহা লাগে সংসার চালাইতে, টাকার দরকারও অনেক, আর সব জিনিসের দাম বেশি। সব বাজারে একই অবস্থা, সব বাজারে তো ঘুরা বাজার করে দেখলাম সব বাজারে দাম বেশি, আসলে জিনিসের দাম বেশি, ব্যবসায়ীরা দাম বেশি নেয়, ঠিক না? হ্যাঁ, ব্যবসায়ীরা মানে জিনিসের দাম বেশি নেয়। যত বাজার ঢাকা শহর ঘুরে দেখলাম, টুকটাক তো অনেক বাজার গেলাম উল্টা পাল্টা করে, এ বাজারে কম পাম কিনা, এ বাজারে কম পাম কিনা, সব বাজারে ঘুরে দেখলাম যে সব বাজারে একই অবস্থা।
কারণ বাজার না সবচেয়ে বড় বাজার, ওটা তো দাম কম থাকার কথা।
সবজির দাম অন্য ইয়ার দাম একটু কম, একটু কম, এত কম না।